বাংলাদেশ বিমান বাহিনী বিএএফ তার বিমান সক্ষমতা আধুনিকীকরণের গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে ইউরোফাইটার টাইফুন বহুমুখী যুদ্ধবিমান ক্রয়ের পথে এগোচ্ছে। বিমান সদর দপ্তরে সম্প্রতি অনুষ্ঠিত একটি উচ্চস্তরের সাক্ষাৎকারে এই সিদ্ধান্তের প্রাথমিক সূচনা চিহ্নিত হয়েছে। সাক্ষাৎকারে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan, BBP, OSP, GUP, NDS, NDC, PSC এবং ইটালির প্রতিরক্ষা উপসচিব HE Matteo Perego দি ক্রেমানাগো। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশে ইটালির রাষ্ট্রদূত HE Antonio Alessandro এবং উভয় দেশের সিনিয়র সামরিক কর্মকর্তারা। সভায় দুই দেশের মধ্যে বিদ্যমান প্রতিরক্ষা সহযোগিতা এবং ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল ইতালিয়ান উৎপাদিত সামরিক সরঞ্জাম, যা বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর বিভিন্ন ইউনিটে ব্যবহৃত হচ্ছে এবং এর সফল অপারেশনাল কার্যকারিতা নিয়ে মতবিনিময়। উভয় পক্ষই দ্বিপাক্ষিক সামরিক ও কৌশলগত সম্পর্ক আরও শক্তিশালী করার বিষয়ে আশাবাদী। সূত্রের খবর অনুযায়ী, লিওনার্দো এসপিএ এবং বাংলাদেশ বিমান বাহিনীর মধ্যে একটি প্রাথমিক লেটার অফ ইন্টেন্ট স্বাক্ষরিত হয়েছে, যা ইউরোফাইটার টাইফুন ক্রয় প্রক্রিয়ার সূচনা হিসেবে বিবেচিত হচ্ছে। প্রাথমিক চাহিদা অনুযায়ী 10 থেকে 16টি যুদ্ধবিমান অধিগ্রহণ করা হবে। এটি বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ ধাপ, কারণ এর মাধ্যমে দেশের বিমান সক্ষমতা আধুনিকীকরণের পাশাপাশি প্রশিক্ষণ, লজিস্টিক এবং প্রযুক্তিগত সহায়তায় উল্লেখযোগ্য অগ্রগতি সম্ভব হবে। প্রস্তাবিত ক্রয় প্যাকেজ কেবল বিমান নয়, বরং এতে পাইলট ও গ্রাউন্ড ক্রু প্রশিক্ষণ, জাপাস অংশ, অস্ত্র, লজিস্টিক সহায়তা এবং অবকাঠামো উন্নয়নও অন্তর্ভুক্ত থাকবে। এটি বিমান বাহিনীর দীর্ঘমেয়াদী প্রস্তুতি ও টেকসই সক্ষমতা নিশ্চিত করার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বিশেষভাবে বিমান বাহিনীর লক্ষ্য হল সীমিত সংখ্যক উন্নত বহুমুখী যুদ্ধবিমান অর্জন করে লড়াই সক্ষমতা, প্রশিক্ষণ, প্রযুক্তিগত অগ্রগতি এবং আন্তর্জাতিক মানদণ্ডের সাথে খাপ খাওয়ানো এবং সামরিক প্রতিরক্ষা সক্ষমতা নিশ্চিত করার দিকে এগোচ্ছে। ইউরোফাইটার টাইফুন একটি ডুয়াল ইঞ্জিন বহুমুখী যুদ্ধবিমান, যা যুক্তরাজ্য, জার্মানি, ইতালি এবং স্পেনের যৌথ উদ্যোগে উন্নত করা হয়েছে। মূলত এটি বিমান আধিপত্য নিশ্চিত করার জন্য ডিজাইন করা হয়েছিল, তবে বর্তমানে এটি পূর্ণাঙ্গ বহুমুখী প্ল্যাটফর্ম হিসেবে বিবর্তিত হয়েছে, যা এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশন উভয়ই কার্যকরভাবে পরিচালনা করতে সক্ষম। অত্যাধুনিক এভিয়নিক্স, সেন্সর এবং সঠিক লক্ষ্যভিত্তিক অস্ত্রের সংমিশ্রণে এই বিমানকে ন্যাটো এবং অন্যান্য সহযোগী বিমান বাহিনীর গুরুত্বপূর্ণ লড়াই বিমান হিসেবে বিবেচনা করা হয়।
বাংলাদেশ বিমান বাহিনীর এই পদক্ষেপ দেশের সামরিক আধুনিকীকরণের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। সাম্প্রতিক বছরগুলিতে বিএএফ বিভিন্ন আধুনিক যুদ্ধবিমান ও সরঞ্জাম সংগ্রহের মাধ্যমে তার ক্ষমতা বৃদ্ধির দিকে মনোযোগী হয়েছে। ইউরোফাইটার টাইফুন ক্রয় হলে দেশের বিমান সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে এবং প্রশিক্ষণ ও প্রযুক্তি অগ্রগতিতে নতুন দিগন্ত উন্মোচিত হবে। উভয় দেশের সামরিক কর্মকর্তাদের উপস্থিতি এবং ইটালিয়ান রাষ্ট্রদূতের অংশগ্রহণ কূটনৈতিক ও সামরিক সম্পর্কের গুরুত্ব তুলে ধরে। এটি দেখায় যে উভয় দেশ কেবল সরঞ্জাম ক্রয় বা লজিস্টিক সহযোগিতা নয়, বরং দীর্ঘমেয়াদী সামরিক পরিকল্পনা গড়ে তুলতে আগ্রহী। এ ধরনের উচ্চস্তরের সংলাপ ভবিষ্যতে আরও প্রকল্প ও উন্নয়ন উদ্যোগের ভিত্তি রচনা করবে। প্রাথমিক এলওআই স্বাক্ষর এবং উচ্চস্তরের বৈঠকের মাধ্যমে বাংলাদেশের বিমান আধুনিকীকরণে একটি নতুন অধ্যায় সূচিত হয়েছে। বর্তমানে আনুষ্ঠানিক চুক্তি এবং চূড়ান্ত অর্ডারের বিবরণ প্রকাশিত হয়নি, তবে প্রাথমিক সবুজ সংকেত ইতিমধ্যেই দেশটির সামরিক সক্ষমতা ও আন্তর্জাতিক সহযোগিতার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে ধরা হচ্ছে। এটি কেবল বিমান অধিগ্রহণের খবর নয়, বরং বাংলাদেশের বিমান ক্ষমতা, প্রশিক্ষণ মান এবং সামরিক প্রস্তুতির সম্প্রসারণেরও প্রতিফলন। ইউরোফাইটার টাইফুন ক্রয়ের মাধ্যমে বিএএফ আন্তর্জাতিক মানদণ্ডের সাথে খাপ খাওয়ানো এবং সামরিক প্রতিরক্ষা সক্ষমতা নিশ্চিত করার দিকে এগোচ্ছে। ইউরোফাইটার টাইফুন অধিগ্রহণের সবুজ সংকেত বাংলাদেশের বিমান বাহিনীর আধুনিকীকরণে একটি বড় অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। এটি দেশের সামরিক শক্তি, প্রশিক্ষণ মান এবং আন্তর্জাতিক সহযোগিতার ক্ষেত্রে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে, যা আগামী বছরগুলিতে দেশের বিমান ক্ষমতা ও প্রতিরক্ষা ক্ষমতায় উল্লেখযোগ্য অবদান রাখবে।